এক কৃষকের কাছে তিনটি তেলাপোকা আসলো। তিনটি তেলাপোকা এসে বলল যে, আমরা খুব ক্ষুধার্ত, আমাদের কিছু খাবার দাও। তো কৃষক বলল যে, আমরা তোমার খাবার যে দিব, তার চেয়ে বরঞ্চ তোমাদের একটা কাজ দিই, এই কাজের বিনিময়ে তোমরা কিছু অর্থ পাবা, সেই অর্থ দিয়ে তোমরা টাকা খাবার খেতে পারো বা কাজের বিনিময়ে খাদ্য খেতে পারো। এখন তেলাপোকা বলতেছে, ওকে, তেলাপোকাগুলো বলছে, আচ্ছা, ওকে, আমরা কাজ করতে চাই। তো কৃষক বলল যে, তিনজনের তিনটা কাজ আমি দিব, তো তিনটা কাজ বেছে নেওয়ার দায়িত্ব তোমাদের। এখন কার কি চয়েস তোমরা নিজে নিজে চিন্তা করো। তো প্রথম কাজটা হচ্ছে যে মুরগি খামার থেকে মুরগি আসবে, এই মুরগির খাবারগুলো তোমরা দিবা, তার বেতন হচ্ছে 5000 টাকা। আর দ্বিতীয় কাজটা হচ্ছে যে কিছু রসুন আছে, এই রসুনগুলো ছিলাবা, মানে খোসা ছাড়বা, তার বেতন হচ্ছে 4000 টাকা। আর তৃতীয় কাজটা হচ্ছে খামারে কিছু ছাগল আছে, এই ছাগলগুলো মানে ঘাস খাওয়াবা, তারপর তোমার নাচ গান করাবা, তাকে বিনোদন দিবা, এবং তার কাজ হচ্ছে ছাগলগুলো লালন পালন করা এবং তাকে বিনোদন দেওয়া, খুশি রাখা। তো তিন তেলাপোকার মধ্যে একটা তেলাপোকা বলে উঠলো যে আমি প্রথমটা বেছে নেব, যে আমি মুরগি খাবার দেব আর মুরগি লালন পালন করব, মুরগির খাবার দেবো, মুরগির কাজটা আমি করব। তো ওটার বেতন হচ্ছে 5000 টাকা। আর দ্বিতীয় তেলাপোকা একটা পোকা বলল যে আমি দ্বিতীয় কাজটা করতে চাই। দ্বিতীয় কাজটা হচ্ছে যে মুরগির রসুন ছুলানো। ছোলার পরে সে নিয়ে গেল। আর তৃতীয় জন তো বোকা মতন সে বেছে নিল যে আমি ছাগলগুলো পালতে চাই, যেহেতু ওর বেতন 250 টাকা, 250 টাকা। আচ্ছা, এভাবে তো প্রথম দিন কাজ করার পরেই দ্বিতীয় দিনে কাজের সময় যে প্রথম আর দ্বিতীয় তেলাপোকাটা মারা গেল, যারা 5000 টাকা বেতন ছিল আর যারা 4000 টাকা বেতন ছিল। তৃতীয় তেলাপোকাটা বেঁচে আছে। তো কৃষক তৃতীয় তেলাপোকাকে কাছে এনে বলল, আচ্ছা বলো, তুমি বলো তো, ওই দুইটা তেলাপোকা তো মারা গেল, তুমি বলো তো, তুমি কেন এই দুইটা কাজটা বেছে নিলাম না। এখন তৃতীয় তেলাপোকাটা বলে যে, স্যার, আমি তো জেনে শুনে আমি মরণ ফাঁদে পা দিতে চাই না। আমি যখন জানলাম 5000 টাকা বেতন, মুরগি খাবার দিতে হবে, তা মুরগি তো তেলাপোকা পছন্দ করে, মুরগি দেখলেই আমার তেলাপোকা খেয়ে ফেলবে। তো আমি তো সেই জেনে শুনে আমি মরণ ফাঁদে যে পা দেব না, ওই কাজটা আমি বেছে নেব না। দ্বিতীয় বাক্যটা হচ্ছে যে তেলাপোকা রসুন যখন শিলাবে, রসুনের গন্ধে, ঘ্রাণে তো ওই আমার তো মৃত্যুবরণ করতে হবে। তা আমি দ্বিতীয় কাজটাও বেছে নিই না, 4000 টাকা আমার লোভ করা ঠিক না। আর তৃতীয় বাক্যটা হচ্ছে, তৃতীয় কাজটা হচ্ছে যে আমি জীবনটা সুন্দরভাবে উপভোগ করতে পারবো, যে কাজের মধ্যে আমি কমফোর্টেবল ফিল করতে পারবো, যে কাজের আমার স্যাটিসফাইড হবো, যে কাজের মধ্যে আমার প্রাপ্তি আছে, সেই কাজটাই আমি বেছে নিব। তো মোদ্দা কথা হচ্ছে যে অর্থ এবং অপ্রাপ্তির, মানে যে প্রাপ্যটা আমার ঠিক না, আমি উপযুক্ত না, আমি যে কাজটা করলে আমার আসলে স্যাটিসফাইড থাকবো না, কমফোর্টেবল বোধ করবো না, শুধু অর্থ দেখে আমি সেই কাজটা বেছে নেওয়া আসলে বোকামি। কাজটা হইতে হবে আমার উপযুক্ত অনুসারে এবং কাজটা হতে হবে আমার, যে কাজটার মধ্যে আমি সাবলীলভাবে থাকতে পারবো, আমি এনজয় করতে পারবো, কাজটাকে আমি এনজয় করতে পারবো, পাশাপাশি আমি কাজের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে একটা অংশগ্রহণ করতে পারবো, সেই কাজটাই আমার বেছে নেওয়া উচিত। তো আসলে এই একটা কথা আছে না যে ওই যে যার যে কাজ উপযুক্ত তাকে সেই কাজই দেওয়াতে হয়, আর সেই কাজ না দিলে আসলে কি কলা গাছকে কোনো সময়